বিশ্বকাপে ভারত থেকে টাইগারদের ম্যাচগুলোর ভেন্যু স্থানান্তর নিয়ে কঠোর অবস্থান ধরে রাখল বাংলাদেশ। মঙ্গলবার আইসিসির কর্মকর্তাদের সঙ্গে ভিডিও কনফারেন্সে যুক্ত হন বিসিবির কর্তারা। এই বৈঠকের সত্যতা নিশ্চিত করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। ওই বৈঠকে খেলোয়াড়দের নিরাপত্তার বিষয়ে নিজেদের অবস্থান থেকে বিন্দুমাত্র সরে দাঁড়ায়নি টাইগার প্রশাসন। যে করেই হোক ভারতের বাইরে বিশ্বকাপ খেলতে চায় বাংলাদেশ। গেল কয়েকদিন ধরেই T20 বিশ্বকাপে বাংলাদেশ দলের ভারত সফর না করা নিয়ে চলছে নানা আলোচনা, বিভিন্ন গুঞ্জন গুজব ও ডালপালা মেলে সামাজিক মাধ্যমগুলোতে। তবে বাস্তবতা হলো এখনও চূড়ান্ত কোনো সিদ্ধান্তে পৌঁছাতে পারেনি আইসিসি ও বিসিবি। সবশেষ মঙ্গলবার বিকেলে উভয় পক্ষ নিজেদের মতামত বিনিময় করেন। বিসিবির পক্ষ থেকে জানানো হয়, মঙ্গলবার বিকেলে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি এবং আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসির মধ্যে একটি ভিডিও কনফারেন্স অনুষ্ঠিত হয়েছে। এতে আইসিসি T20 বিশ্বকাপ দুই হাজার ছাব্বিশে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের অংশগ্রহণ নিয়ে আলোচনা করা হয়। বিসিবির পক্ষে ওই সভায় উপস্থিত ছিলেন সভাপতি আমিনুল ইসলাম বুলবুল, সহসভাপতি সাখাওয়াত হোসেন ও ফারুক আহমেদ, পরিচালক ও ক্রিকেট অপারেশনস কমিটির চেয়ারম্যান নাজমুল আবেদিন ফাহিম এবং প্রধান নির্বাহী কর্মকর্তা নিজামুদ্দিন চৌধুরী সুজন। আলোচনার সময় বিসিবি ভারতে সফর না করার বিষয়ে তাদের অবস্থান পুনর্ব্যক্ত করে, যেখানে নিরাপত্তা উদ্বেগের বিষয়টি উল্লেখ করা হয়। একই সঙ্গে বিসিবি আইসিসির কাছে বাংলাদেশ দলের ম্যাচগুলো ভারতের বাইরে আয়োজনের বিষয়টি বিবেচনার অনুরোধও পুনরায় জানায়। তখন আইসিসি জানায় যে টুর্নামেন্টের সূচি ইতোমধ্যেই ঘোষণা করা হয়েছে এবং বিসিবিকে তাদের অবস্থান পুনর্বিবেচনার অনুরোধ জানায়। তবে বিসিবি তাদের সিদ্ধান্তে অনড় থাকে। এমন অবস্থায় উভয় পক্ষই সম্ভাব্য সমাধান খুঁজে বের করার লক্ষ্যে আলোচনা অব্যাহত রাখার বিষয়ে সম্মত হয়। এদিকে বিসিবির পক্ষ থেকে স্পষ্টভাবে জানানো হয়েছে, বিসিবি তাদের খেলোয়াড়, কর্মকর্তা ও স্টাফদের সার্বিক নিরাপত্তা ও কল্যাণ নিশ্চিত করতে প্রতিশ্রুতিবদ্ধ এবং একই সঙ্গে বিষয়টি সমাধানে আইসিসির সঙ্গে গঠনমূলকভাবে কাজ করে যেতে আগ্রহী। ফলে দুই হাজার ছাব্বিশ T20 বিশ্বকাপে বাংলাদেশের ভেন্যু স্থানান্তর নিয়ে জটিলতা এখনও কাটল না। আগামী মাসে ভারত ও শ্রীলঙ্কায় বসছে T20 বিশ্বকাপের পরবর্তী আসর। এখন বাংলাদেশ কোন ভেন্যুতে বিশ্বকাপ খেলে কিংবা গোটা আসরই বর্জন করে কিনা সেটাই দেখার অপেক্ষা। Adnan Ahmed, BDCricTime.